নমস্কার, শুরু করছি সরাসরি লাইভ ফোন ইন অনুষ্ঠান। দেখুন, সম্প্রতি ঘটে যাওয়া যে দুর্ঘটনা, আহমেদাবাদের প্লেন ক্র্যাশ আমাদের শিখিয়েছে যে জীবন ভীষণ অনিত্য। আপনি আজকে যেটা করছেন সেটাই হচ্ছে আপনার কাছে শ্রেষ্ঠ, কালকে কি হবে সেটা আমরা জানি না। আর তাই আজকে আপনার ভাগ্যে যতটুকু আছে ততটাই নিগড়ে নেওয়ার চেষ্টা করুন এবং সবসময় একজন অভিজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্বের সান্নিধ্যে থাকার চেষ্টা করবেন, যাতে করে আপনার যতটুকু প্রাপ্য আছে পুরোটাই আপনি পেতে পারেন। এবং এই মুহূর্তে আমাদের এই লাইভ ফোন ইন অনুষ্ঠানে আপনাদের জন্য উপস্থিত আছেন টপ সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার, জ্যোতিষবিদ, বাস্তুবিদ, নিউমারোলজিস্ট ডক্টর অরুপ কুমার শাস্ত্রী। প্রথমে বলবো যে তার কাছে প্রত্যেক দিন সেলিব্রিটিরা যেমন আসেন, ঠিক তেমনিভাবেই সাধারণ মানুষ যারা আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখেন, আমাদের এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেন, তারা জানেন যে সাধারণ মানুষেরও কিন্তু সমপরিমাণে তিনি প্রাধান্য দিয়ে থাকেন এবং তাদেরকে গুরুত্ব দিয়ে তিনি সমস্ত যেমন প্রেডিকশন করে দেন, ঠিক ততোধিক গুরুত্ব দিয়েই তিনি আপনাদের রেমেডির জায়গাটাও দেখে দেন। এবং এই রেমেডি করার জন্য ভীষণ ভালো দুটি তিথি আমরা পাচ্ছি, অত্যন্ত শুভ তিথি বলে আমরা মানি যারা জ্যোতিষ ও তন্ত্রের সাথে যুক্ত আছে, এবং আপনারা সাধারণ মানুষ সেই শুভ তিথিগুলোকে যদি ব্যবহার করতে পারেন সঠিকভাবে, প্রেডিকশন নিয়ে রেমেডি সেই বিশেষ দিনগুলোতে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন সেখান থেকে আপনারা সর্বোচ্চ ফললাভ করতে পারেন। এবং সেই বিস্তারিত আলোচনা নিয়ে আমাদের আজকের অনুষ্ঠানে আপনাদের জন্য উপস্থিত আছেন top celebrity astrologer doctor Arup Kumar Shastri. স্বাগত জানাই, নমস্কার।
নমস্কার, বাবা মাকে প্রণাম জানাই, ঠাকুর রামকৃষ্ণ সারদামণি এবং স্বামীজিকে প্রণাম জানাই এবং ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আপনারা জানেন আমি অনেকদিন আগে আলোচনা করেছি মঙ্গল, রাহু এবং শনি যুক্ত হয়ে রয়েছে। এখন সিংহ রাশিতে যেহেতু মঙ্গল, রাহু এবং অপোজিট দিকে কেতু এবং মঙ্গলের দৃষ্টি আপনারা জানেন সপ্তম এবং অষ্টমে থাকে, সুতরাং মঙ্গল, রাহু এবং মঙ্গল শনি যুক্ত। এর প্রভাবে কি হতে পারে আমি আগেই বলেছি, এই বছর এখনো পর্যন্ত নভেম্বর পর্যন্ত কিন্তু খুব সাবধানে থাকতে হবে, কারণ এই সময়ের মধ্যে কিন্তু বড় কিছু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এবং অগ্নি জাতীয়ই সব কিছু কিন্তু এফেক্ট হবে। যেমন আমাদের যুদ্ধ হলো কিছুদিন আগে ভারত পাকিস্তান, তারপরে বড় বাজারে আগুন লেগে মারা গেল, কারণ এটা মঙ্গলের বছর, আবার কি প্লেন ক্র্যাশ হয়ে মারা গেল এতগুলো লোক, তাই অগ্নিসংযোগ রয়েছে।
মানে সবগুলোতেই অগ্নিসংযোগ রয়েছে।
তাই অগ্নিসংযোগ কেন রয়েছে? মঙ্গল আগুন, সেই আগুনে রাহু এবং শনির দৃষ্টি, তাই আগুনের প্রভাবেই ধ্বংস হচ্ছে এবং নানান মানুষ দুর্ঘটনার মধ্যে পড়ে যাচ্ছে। তাই আলোচনাগুলোকে জানতে হবে যে কতটা এফেক্ট এই সংযোগটা। তাই সবার ক্ষেত্রেই সেপ্টেম্বর পর্যন্ত সাবধানতা অবলম্বন করে থাকবেন, কারণ এই সময় পর্যন্ত প্রচুর দুর্ঘটনা, প্রচুর যুদ্ধ, এবং এখন জানেন ইউক্রেনের যুদ্ধও চলছে, ইসরায়েল আর ইরানের যুদ্ধ শুরু হয়ে গেছে। সুতরাং সব দিক দিয়ে কিন্তু প্রচুর গন্ডগোল, মানুষে মানুষে কিন্তু মারপিটও হবে এবং নানান জায়গায় আগুন এবং ভূমিকম্প বা দুর্ঘটনার মাধ্যমে কিন্তু এই জায়গাটা দেখতে পাওয়া যাবে। এবং প্রচণ্ড গরমও যেমন পড়বে, বৃষ্টিও প্রচুর হবে কিন্তু এই বছর। তাই আগে থেকে প্রেডিকশান করে দিলাম, এই প্রেডিকশানগুলো কিন্তু আপনারা প্রতি মুহূর্ত জানতে পারবেন এই অরূপ শাস্ত্রীর অনুষ্ঠানে। তাই সিরিয়াস যারা আছেন তারা আগে থেকে প্রতিকার প্রতিবিধান করুন। লাইফটা খুব ছোট, জেনে রাখবেন এই অম্বুবাচী এবং রথযাত্রায় যে সকল গ্রহদোষের প্রতিকার হয় সেগুলো স্টেবল এবং স্থায়ী প্রতিকার হয়ে থাকে।
আচ্ছা, ফোনে কেউ আছেন? বলুন। নমস্কার।
হ্যাঁ নমস্কার ম্যাম, নমস্কার স্যার।
হুম,
নমস্কার।
হ্যাঁ, আমি জলপাইগুড়ি থেকে বলছি। আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, আপনার নাম বলুন, আপনার মেয়ের নামটা বলবেন।
মেয়ের নাম Bidipta Pal।
Okay, date of birth?
হ্যাঁ, ও খুবই ছোট। তা আমি স্যারের কাছে শুনে একটাই প্রশ্ন, স্যার বড় হয়ে পড়াশোনা কেমন হবে, কি হবে? 27/11/2022।
2022। আচ্ছা, টাইমটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, সকাল 8:20।
8:20। আর জন্মস্থান?
হ্যাঁ, সকাল 8:20, জন্মস্থান জলপাইগুড়ি, মেরিনা নার্সিং হোম।
আচ্ছা, আপনি ওর ঠিকুজি কুষ্টি করেছেন?
না না, কিছু করিনি, আমি আজকেই স্যারকে ফোন করলাম, অনেকদিন ধরে ট্রাই করছি।
ওকে ওকে,
আমি স্যারের থেকে শুনবো, স্যার যদি বলে দেন বড় হয়ে পড়াশোনা ভালো হবে, ওটাই শান্তি।
ধনু লগ্ন ধনু রাশি, ঠিক আছে? লগন চাঁদা, দ্বিতীয় শনি থাকলে উন্নতি হয়, তৃতীয় চতুর্থ, চতুর্থে বৃহস্পতি আছে, এটা কিন্তু ভালো যোগ। কিন্তু পঞ্চম স্থানে রাহু, যেটা হায়ার স্টাডির ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হবে। পঞ্চমে রাহু থাকলে হায়ার স্টাডি করতে কিন্তু জন্মছক ভালো আছে। এই পঞ্চম স্থানে বলতে যাচ্ছিলাম, কারণ পঞ্চম ষষ্ঠে মঙ্গল, ষষ্ঠে মঙ্গল থাকলে মেয়েদের বা ছেলেদের ক্ষেত্রে শারীরিক সমস্যা আসে এবং খুব দুর্বল হয়ে যাবে বা
শরীরটা না একটু মাঝে মাঝে খারাপ হয়। হ্যাঁ, ও ঠিকঠাক হাঁটতে পারে না, মানে দাঁড়াতে গেলে না স্টেডি হয়ে দাঁড়াতে পারে না, পড়ে যায় ধাপ করে।
হ্যাঁ, এই জায়গাগুলোকে একটু প্রতিকার করে নেবেন। পঞ্চম স্থানে রাহু থাকলে হায়ার স্টাডি হতে সমস্যা হয়। আমি জায়গাটাকে ওয়েগুলো বলে দিলাম, আপনাকে সঠিক করে বিচার করে।
ভালো হবে তো এসে হবে তো?
পড়াশোনার জন্য প্রতিকার করে নেবেন পঞ্চম স্থানে রাহু, এই জায়গাটাকে বলে দিলাম তো।
আচ্ছা,
আর ষষ্ঠে মঙ্গলের জায়গা দুটোকে ঠিক করে নিন। মেয়ে কম বয়স থাকতে থাকতে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন ওর কেরিয়ারে ভালো হবে এবং পরবর্তীকালে ও লাইফে সাকসেসফুল লাইফ লিড করবে। খুব ভালো সময় ফোন করেছেন, এই ছোটবেলা থেকে সঠিক সময় থেকে গাইড নিয়ে চলুন, আমি বন্ধু হিসাবে পাশে থাকবো।
হ্যাঁ
এই সময়ে যদি প্রতিকার প্রতিবিধান করেন তাহলে হায়ার স্টাডিও হবে, লাইফে সাকসেসফুল লাইফ লিড করবে।
নিজের পায়ে দাঁড়াবে বড় হয়ে তো।
হ্যাঁ, দেখুন আপনার মেয়ের দুর্বলতা, শারীরিক দুর্বলতা রয়েছে আপনি বলছেন, তো সেক্ষেত্রে ডক্টরকে অবশ্যই এসে কনসালটেশন নেবেন, সাথে কিন্তু যদি কোনো আপনারা জ্যোতিষ ও তন্ত্রের প্রতিকার আপনি মেয়েকে ধারণ করান, শারীরিক দিক থেকে আরো সবল হবে এবং সুস্থ থাকবে। সাথে হায়ার স্টাডিজের জন্য যদি এখন থেকেই আপনি প্রতিকার করিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে বেশিভাবে আপনি মেয়েকে সুপ্রতিষ্ঠিত দেখতে পারবেন। এবং রেমেডি, এই যে রেমেডি আমরা ধারণ করি বা রেমেডি ধারণ করার জন্য যে শুভক্ষণ, তিথি, নক্ষত্র রয়েছে সেগুলোর কিন্তু তাৎপর্য রয়েছে, কারণ এই পুরো বিষয় জ্যোতিষ ও তন্ত্র পুরোটাই কিন্তু আমাদের বিজ্ঞান ভিত্তিক বিষয়, তাই তো?
জলপাইগুড়ি থেকে অনলাইনে দেখাতে পারবেন, অনলাইন এবং অফলাইন একই, আমি সময় দিয়ে দেখি এবং একই ভিজিট, তাই কোনো চিন্তা নেই। সবার জন্য বলছি আমি পাশে থাকি এবং টাইম দিয়ে দেখি এবং পরবর্তীকালেও পাশে থাকবো।
একদম
কোনো একজন ব্যক্তিকে যদি সে বলে দেয় আগে থেকে বিচার করে যে আপনাকে এই এই জায়গাগুলোকে ঠিক করা উচিত, তাহলে সিরিয়াসলি সেই জায়গাগুলোকে ঠিক করে নেওয়া উচিত। কারণ আমাদের জীবনটা খুব স্বল্প, সুতরাং যখন তখন যে কোনোভাবে মানুষ চলে যাচ্ছে, তাই বিচারটা সঠিক করে লাইফটাকে স্টেবল জায়গায় নিয়ে যাওয়া উচিত। আর আমি মনে করি এই অম্বুবাচী এবং রথযাত্রায় দুদিন ধরে আমাদের গ্রহ প্রতিকার হবে। সিরিয়াস যারা, তারা কিন্তু গ্রহ প্রতিকার করে নিন, তবেই কিন্তু সাকসেস পাবেন। কারণ আর একটা কথা বলবো, যাদের ছকে এইরকম মঙ্গল রাহু, মঙ্গল কেতু এবং মঙ্গল শনি যোগ আছে, তাদের কিন্তু সময় কোনোদিনই জীবনে ভালো যাবে না। তাই এই দোষগুলোকে কাটাবার চেষ্টা করবেন।
একদম। সেই কারণেই আজ নয় কালকে পরশু এরম না করে আপনারা আজকেই প্রতিকার করান। এবং শুভক্ষণ রয়েছে অমাবস্যা এবং রথযাত্রা, এই শুভ তিথিতে ডক্টর অরুপ কুমার শাস্ত্রী আপনাদের গ্রহদোষ নিবারণ করছেন, বাস্তুদোষ খণ্ডন করছেন বিশেষ উপায়ে। যারা করাতে চাইছেন আপনারা যোগাযোগ করবেন। এবং দূরের বন্ধু যিনি আজকে জলপাইগুড়ি থেকে ফোন করলেন, প্রচুর কিন্তু ক্লায়েন্ট রয়েছেন ডক্টর অরুপ কুমার শাস্ত্রী, যারা জলপাইগুড়ি থেকে তার সাথে যোগাযোগ রাখেন, তার কাছে কনসালটেশন নিয়েছেন, তো আপনিও নিতে পারেন আপনার মেয়ের জন্য। আচ্ছা, কেউ একজন ফোনে আছেন, বলুন। নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি আমার ভাইয়ের জন্য একটু ফোন করেছিলাম অরূপবাবুকে। আমার ভাইয়ের নাম হচ্ছে দেবজিৎ ঘোষ।
আচ্ছা, date of birth,
R date of birth হচ্ছে 21 April 1979।
time?
সকাল 9:15।
আর জন্ম?
এস হচ্ছে শিলিগুড়ি।
আপনিও শিলিগুড়ি থেকে ফোন করেছেন, নর্থ বেঙ্গল থেকে?
হ্যাঁ,
আচ্ছা, 79।
1979।
কি ব্যাপারে জানবেন?
79 এপ্রিল 1979, সকাল 9:15।
সকাল 9:15। হ্যাঁ, কি ব্যাপারে জানতে চাইছেন?
আমার দুটো জায়গা একটু জানার ছিল। ওর মানে এমনি চাকরি তো ভালো হচ্ছে, বাট আশানুরূপ নয়, এবং এখন কি ভালো কোনো যোগ আছে, ভালো আরো বেটার ভালো চাকরি?
মিথুন লগ্ন মকর রাশি, মিথুন লগ্ন মকর রাশি, ঠিক আছে?
ঠিক আছে সাথে
আপনি জানতেন নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর কিন্তু যেই মকর রাশির সাড়ে সাতিটা কেটে গেছে, এটা খুব ভালো দিক, কারণ মীন রাশিতে প্রবেশ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং ওর শনি কেতু, যেটা শনি রাহু সাপিক দোষ সৃষ্টি করেছে তৃতীয় স্থানে, এর ফলে কি হচ্ছে, ওর উন্নতিতে বাধা হচ্ছে। এমনি জন্মচকটা কিন্তু ভালো, একাদশে কিন্তু রবি আছে, ওর কিন্তু কেরিয়ার ভালোই হচ্ছে, কিন্তু কোথায় গিয়ে যতটা হওয়া উচিত সেভাবে পাচ্ছে না, তাই তো?
না না না,
এটা শনি রাহু সাপিক দোষটাকে একটু ঠিক করবেন। এবং মঙ্গল শুক্র বুধ এইটা একটু খারাপ জায়গা আছে। আর শনি বক্রী, শনি নেগেটিভ পজিশনে, আর মিথুন লগ্নের রাজ্যকারক শনি, সেই শনি নেগেটিভ পজিশনে আছে, তাই একটুখানি সমস্যা হচ্ছে। এই জায়গাটাকে ঠিক করে নিন, ওর কিন্তু আগামী দিন খুব ভালো রেজাল্ট হবে।
তাহলে আপনি বলছেন শনি রাহুর জায়গাটা ঠিক করতে পারে, মঙ্গল বুধ শুক্র কি ওখানে শুক্রের কি ঠিক করার প্রয়োজন আছে না ঠিক আছে?
মঙ্গল আর শুক্র একসাথে থাকলে নেগেটিভ হয়, এটা দাদা জানতে হবে।
আচ্ছা,
মঙ্গলের সাথে রবি থাকুক বৃহস্পতি থাকুক, সেটা রাজযোগ সৃষ্টি করে। খুব ভালো যোগ ছিল, কিন্তু সেখানে শুক্র ঢুকে গিয়ে মঙ্গল শুক্র নেগেটিভ দোষ সৃষ্টি করলো।
তো ওখানে কি শুক্রের জন্য কিছু করার প্রয়োজন আছে?
সেইটা আমি বলে দেব, যোগাযোগ করুন। এই দুটো জায়গাকে ঠিক করলেই কিন্তু ও বেটার জায়গায় চলে যেতে পারবে।
একদম। তাহলে বুঝতেই পাচ্ছেন, একেবারে ছক ধরে ক্যালকুলেশন করে যেই যতটুকু বলছেন পুরোটাই ক্যালকুলেটিভ। ক্যালকুলেটিভ হলে আপনাদের দিক থেকে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন
লিখবি কিন্তু।
যে সঠিক যেমন প্রেডিকশন পাচ্ছেন সঠিক কিন্তু রেজাল্টও পাবেন, মানে রেমেডিও পাবেন। তাই দেরি না করে যোগাযোগ করবেন। এবং দূরের বন্ধু মালদা থেকে, জলপাইগুড়ি, শিলিগুড়ি থেকে যারা ফোন করছেন, আপনাদেরকে বলবো যে আপনারা যোগাযোগ করুন।
নিয়ে নিচ্ছি।
অনলাইনে কনসালটেন্সি আপনারা পাচ্ছেন, অনেক ক্লায়েন্ট রয়েছেন এখানে ডক্টর অরুপ কুমার শাস্ত্রী, যারা তার কাছ থেকে কনসালটেশন করেছেন, রেমেডি নিয়েছেন এবং তারপরেও কিন্তু প্রতিনিয়ত যোগাযোগ রাখেন। অনলাইন এবং অফলাইনে দুটোতেই কিন্তু সেম কনসালটেন্সি ফিজ নেয়। অতএব আপনারা একদম বলবো যে সরাসরি চেম্বারে আসলে পরে যেই পরিষেবা পাচ্ছেন, আপনারা অনলাইনে যোগাযোগ করাতেও সে একই পরিষেবা পাচ্ছেন। ততটাই সময় নিয়ে, ধৈর্য নিয়ে আপনাদের কনসালটেশন করেন এবং তারপরে রেমেডির পথে যান।
তাই যারা যারা এই শুভ যোগ অমাবস্যা এবং রথযাত্রা যোগে যোগাযোগ করতে চাইছেন, আপনারা কিন্তু বুকিং নাম্বারে ফোন করে নিন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9477027853 আর বুকিং নাম্বার 7980575536। এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন অনলাইন কনসালটেন্সির জন্য।
যারা সিরিয়াসলি লাইফে কিছু করতে চান, আমার কথা হচ্ছে যাদের গ্রহদোষ আছে, যেমন এই ছেলেটির মঙ্গল সূক্ষ্মযুক্ত হয়ে যাওয়ার পরেই কিন্তু সাফল্য হচ্ছে না, এবং সাপিক দোষ, শনি হচ্ছে রাজ্যকারক গ্রহ, সে শনি রাহু সাপিক দোষ করেছে।
এবং হুম
সাপিক দোষ থাকলে কি জীবনে কখনো ভালো কখনো খারাপ, ফট করে পড়ে গেল, ফট করে উঁচুতে চলে গেল। এই সাপিক দোষটাকে কাটানো উচিত।
হুম
আর আমি বারবার করে বলি, কোনো জন্মছকের নবম দশম এবং একাদশকে বলবান হতে হবে, কারণ নবম ভাগ্য, দশম হচ্ছে কর্মের ফলাফল, আর একাদশ হচ্ছে চরম সাকসেস।
আচ্ছা,
এই জিনিসগুলোকে মাথায় রেখে এগোন, না হলে কিন্তু সাকসেস। জ্যোতিষটাকে মেনে চলুন। আর আমি তো বন্ধুর মতন পাশে আছি, যখন লাগবে আমি আছি, কিন্তু আমাকে নিয়ে চলতে হবে।
একদম, মানে সময় মতো আপনাদের কনসালটেশন নিতে হবে, সাথে প্রতিকার ধারণ করতে হবে।
Call is now being recorded.
শুধুমাত্র Hello,
hello,
হ্যাঁ, যখন আপনারা ফোনে আমাদের মানে স্টুডিওতে কথা বলবেন তখন কিন্তু আমরা যতক্ষণ না আপনাদের সাথে যোগাযোগ করছি ততক্ষণ চুপ করে থাকবেন, কেমন?
Recording has now ended.
বলুন, কে কার ব্যাপারে জানতে চাইছেন?
আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
ছেলের নাম আর ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ছেলের নাম হচ্ছে Abhik Saha.
হ্যাঁ, date of birth
Date of birth হচ্ছে 31শে জুলাই 1993। 31শে জুলাই 1993, রাত্রি 2টো 2 মিনিট, মানে 30 থেকে 31। হ্যাঁ
রাত্রি 2:02।
হ্যাঁ,
আচ্ছা, 30 থেকে 31 হয়েছে। আর জন্মস্থান?
জন্মস্থান হচ্ছে মালদা।
আচ্ছা, ঠিক আছে, সাথে
1993
রাত্রি 2:02, মালদা। আচ্ছা, আপনার কি ব্যাপারে জানতে চাইছেন?
এমনি ছেলের কেরিয়ারের সম্বন্ধে, তারপরে এমনি ছেলের করছে, জব করছে একটু বাইরে।
বেটার আছে কিনা? না।
লগ্নে কেতু আছে, বুঝলেন, বিষ লগ্ন, ধনু রাশি, জানতেন?
ধনুরাশিটা জানতাম।
হ্যাঁ, লগ্নে যার কেতু আছে সে কিন্তু খুব একটা খারাপ হয় না, তারা দেখেছি স্ট্রাগল করে, কিন্তু জীবনে সাকসেস তাদের আসে। এমনিতে জন্মচক খারাপ না, পঞ্চমে বৃহস্পতি থাকলেও তাদের সাকসেস আসবে, কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু জটুক বিচার করে বিয়ে করবেন।
হুম,
এবং কেরিয়ারে যেটা সমস্যা সেটা হচ্ছে যতটা ও সাকসেস পেতে চাইবে সেই জায়গাটাকে বাধা করছে।
আচ্ছা।
একাদশে শনি নেগেটিভ বক্ষী হয়ে আছে বলে ও চাইছে আরো বেটার। জন্মছক খারাপ বলছি না, জন্মছকে ভালো পাবে, এবং সাকসেসের জায়গাটা যেহেতু শনি বক্ষী হয়ে গেল, কোথায় একটা ধিমে তালে হবে, এই জায়গাটাকে ঠিক করবেন আর জটুক বিচার করে বিয়েটা দেবেন। এই দুটো জায়গা ছাড়া ছেলের কোনো জন্মছক খারাপ।
হ্যাঁ, বিয়েটা একটু দেওয়া হয়েছে, ও বছরখানেক হলো।
হুম
হ্যাঁ, ওই আছে, মোটামুটি আছে। আমরা এমনি ওই এখানে bengali_sadiq.com থেকে দেখে আমরা দেওয়া হয়েছে।
আচ্ছা
তাহলে ঠিক আছে।
বাড়ি। হ্যাঁ
এখন বিবাহিত জীবন ভালো তো?
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে।
তাহলে ঠিক আছে, তাহলে মিলে গেছে।
ঠিক আছে, আপনার একদম
কিন্তু জটুক বিচার আর
এটা ছেলে হচ্ছে বাইরে আছে বোম্বেতে। ও একটা প্রাইভেট কোম্পানিতে ও অ্যানিমেশন শিখেছিল, তাই অ্যানিমেশন করার পরে করছে জব। তা ওই কোম্পানিতে কি কতটা মানে সাকসেস আছে?
ও ভালো সাকসেস আছে। শনিটা একটু বক্কি আছে, শনির প্রতিকার করে নেবেন, দেখবেন ফরেনেও যাওয়ার যোগ আছে, এটা বলে দিলাম। জন্মছক বেটার আছে।
আর জন্মটা তো ভালোই আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। এবং বিবাহের ক্ষেত্রে দেখুন, এগুলো আপনাদেরকে ভয় পাইয়ে দেওয়ার জন্য নয়, এগুলো আপনাদের বেটার থাকার জন্য বলা হয় যে সমস্যা আজকে নেই কালকে হতে পারে।
না, বিবাহিত জীবনের সমস্যা ওনে মিলে গেছে, মিলেও গেছে, দেখা যাবে যৌতুক বিচার করেই করেছে, অজান্তেই ঠিক আছে, মিলে গেছে।
জটক বিচার করেনি হয়তো অজান্তেই, জটক ঠিক আছে, সেটাও হয় অনেকে, কিন্তু সাবধানভাবে থাকবেন, কারণ ভালো থাকুন আপনারা, আজকে ভালো আছেন কালকের দিনটাও যাতে ভালো যায়, সেই কারণেই এই প্রেডিকশন গুলোকে একটুখানি মেনে চলার চেষ্টা করবেন। বলুন কে আছেন?
কি আছে?
নমস্কার। হ্যালো,
টিভির সাউন্ড বন্ধ,
হ্যালো,
হ্যাঁ টিভির সাউন্ডটাকে আগে বন্ধ করে দিন।
টিভি সাউন্ডটা বন্ধ করে দিত। ফ্যান চলছে এদিকে। হ্যালো,
হ্যাঁ এবার বলুন কার ব্যাপারে জানবেন, নাম আর ডেট অফ বার্থ।
হ্যাঁ, জয়ন্ত ঘোষ, 1973 সাল 22শে নভেম্বর।
হুম হুম আপনি টিভির সাউন্ড বন্ধ করেননি,
এই টিভি সাউন্ডটা বন্ধ কর। ঠিক আছে, টিভি সাউন্ডটা বন্ধ কর।
ঠিক আছে, বন্ধ করে দাও, এভাবে কথা বলা যায় না।
হ্যাঁ বলুন।
এবার টাইমটা বলুন।
হ্যাঁ,
22 কত
22/11/73।
22শে November.
Time?
Time
time 12টার পর, মানে ঠিক জানে না।
তাহলে এভাবে হবে না, অ্যাস্ট্রোলজিটা খুব নিখুঁত, আপনাকে টাইম জন্মছক ঠিক না বললে কিন্তু হয় না। আর এখানে টিভি অনুষ্ঠান প্রত্যেক মানুষ কিন্তু ওয়েট করে বসে আছে, যারা সিরিয়াস, যারা টাইম জানে, যারা সময় জানে, যারা জন্ম তারিখ জানে, তারাই ফোন করবেন। কারণ আমার অনুষ্ঠান সারা ভারতবর্ষের লোক দেখছে এবং প্রত্যেকে ঢোকার চেষ্টা করে, কারণ আমার পুরো পিওর অ্যাস্ট্রোলজিক্যাল অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানটা শিক্ষামূলক অনুষ্ঠান, এই অনুষ্ঠানটায় প্রোগ্রাম করা মানেই লোকের বন্যা। সুতরাং লোককে সুযোগ করে দিন যারা সিরিয়াস। কে আছে দেখুন।
বলুন কে আছেন? নমস্কার।
হ্যালো,
হ্যাঁ বলুন।
আমি ছেলের বাবা বলছি, ছেলের জন্য।
আচ্ছা, ছেলের নাম আর ডেট অফ বার্থটা আপনাকে বলতে হবে।
Dipen Roy, DIPPEN,
আচ্ছা, date of birth,
7/9/1991,
time? হ্যাঁ বুঝতে পেরেছি, টাইমটা বলুন।
7/9/1991,
টাইম জন্ম সময়।
সকাল 7:35,
আর জন্মস্থান?
বারুইপুর।
এখন কি বারুইপুর থেকে ফোন করেছেন?
হ্যাঁ, বারুইপুর।
আচ্ছা, আপনার ছেলের কি নিয়ে জানবেন?
এ বিয়ের ব্যাপারে একটু জানতাম ম্যাডাম।
ঠিক আছে, সাথে থাকুন, বলছেন।
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ
বিয়ে দিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
বিয়ে দিয়ে কিরকম আছে, ভালো আছে না খারাপ আছে? ভালো নেই তো
না না, বিয়ে হয়নি, বিয়ের ব্যাপারে জান
বিয়ে, সেইটাই তো বলছি, বিয়ে হলে কিন্তু ভালো থাকবে না, জটুক বিচার করে বিয়ে করতে হবে। কারণ লগ্নে মঙ্গল আছে, মাঙ্গলিক দোষ সৃষ্টি করলো, এবং সপ্তম স্থান ড্যামেজ, এবং পঞ্চমে শনি, এই জায়গাগুলোকে ঠিক করতে হবে। কারণ বিবাহিত জীবনের মেন জায়গাটা হচ্ছে সপ্তম স্থান, সেটা জটুক বিচার করে বিয়ে দেবেন, না হলে বিয়ের ক্ষেত্রে সমস্যা আসবে। ঠিক আছে? আপনার যদি সিরিয়াস হন তাহলে জটুক বিচার করে বিয়ে দেবেন, এবং যে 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 জায়গাগুলো আছে সেইগুলোকে রেমেডি করার চেষ্টা করবেন।
হয়নি।
বলুন কি বলছেন?
বলছি বিয়ে এখনো হয়নি, বিয়ে কিরম সময় হয়?
বলে দিয়েছি সব
আপনার ছেলে মাঙ্গলিক আছে, প্রথমত শুনুন, আপনি ভালো করে জায়গাগুলো বোঝার চেষ্টা করুন।
শুনল।
আপনার ছেলে মাঙ্গলিক আছে, মাঙ্গলিক থাকলে বিয়ের ক্ষেত্রে অসুবিধে হয়, সেটা হতে পারে লেট ম্যারেজ হতে পারে বা আফটার ম্যারেজ, বা মানে বিয়ে হয়ে গেলে প্রচুর সমস্যা।
সপ্তম স্থান ড্যামেজ
মাঙ্গলিক মানেই হচ্ছে এই ধরনের সমস্যাগুলো আপনার ছেলের আসতে পারে। অতএব হয় আপনি
এবং সপ্তম স্থান ড্যামেজ, সুতরাং এই দুটো জায়গাকে ঠিক করতে হবে। বারবার করে এক কথা বললাম, এখানে
এবং মাঙ্গলিক যদি থেকে থাকে সেক্ষেত্রে প্রতিকারের তো প্রয়োজন আছে, তাই না?
প্রতিকার সবেতেই করতে হবে, কারণ সিরিয়াস হতে হবে। আর আমি প্রত্যেকটা অনুষ্ঠানে বলি মন দিয়ে শুনবেন, একটা কথা 50 বার জিজ্ঞেস করবেন না, কারণ এটা খুব ভাইটাল অনুষ্ঠান। যাই হোক, আজকে আবার বলে দিচ্ছি, যারা সিরিয়াস গ্রহদোষ কাটাতে চান তারা কিন্তু অম্বুবাচী এবং রথযাত্রায় গ্রহদোষ কাটানো হচ্ছে। এখন সময়টা কিন্তু সবার ক্ষেত্রেই সাবধানতা অবলম্বন করবেন, কারণ মঙ্গল রাহু এবং শনি যুক্ত রয়েছে, মঙ্গল সাথে শনি এবং রাহু যুক্ত আছে। এর ফলে কিন্তু নানান জায়গায় ডিজাস্টার এবং অগ্নিকারক মানে হতে পারে, অ্যাক্সিডেন্টের যোগ। যাদের জন্মছকে মঙ্গল নেগেটিভ আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আর যারা সিরিয়াস, যাদের মাঙ্গলিক দোষ, গ্রহণ দোষ, কালসর্পযোগ এবং বিষ যোগ, গুরুচণ্ডাল নেগেটিভ দোষ আছে, সেগুলোকে কাটান এই অম্বুবাচী এবং রথযাত্রায়। এবং প্রত্যেকটা আলোচনা জ্যোতিষশাস্ত্র মতে হয়, এবং যারা সিরিয়াস তারা কিন্তু ফোন করে পরবর্তীকালে অনলাইন এবং অফলাইনে দেখান। অনলাইন এবং অফলাইনে একই, এখানে কোনো তফাৎ নেই। দূরের লোকেদেরও আমি যথেষ্ট যত্ন সহকারে দেখি এবং একই ভিজিট নিই।
হবে না, 12টা নাহলে 12টা 12:30।
কে আবার কে এসছে?
নমস্কার, বলুন কে আছেন? হ্যালো,
হ্যালো, হ্যাঁ, জয়ন্ত ঘোষ।
বলুন। আপনি আগে ফোন করলেন না একবার, জয়ন্ত ঘোষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে গিয়েছিল।
হ্যালো,
বলুন বলুন,
হ্যাঁ বলছি ওই জয়ন্ত ঘোষ,
ডেট অফ বার্থটা কি আর একবার বলুন।
1973 22শে নভেম্বর 12টা।
22শে নভেম্বর 1973। কি নিয়ে জানবেন?
12টা কখন?
মানে এমনি আর কি শরীরের জন্য আর কি।
দুপুর 12টা?
দুপুর 12টা।
লগ্নে আপনি লগ্ন কুম্ভ লগ্ন, কুম্ভ লগ্নে জানতেন?
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো রকম খারাপ আর কি কেউ কিছু।
হ্যাঁ, কুম্ভ লগ্নের দ্বিতীয় স্থানে শনি বসে আছে। আর আপনার জন্মছকের পঞ্চমে শনি কেতু সাপিক দোষ, মানসিক ডিপ্রেশন এবং শারীরিক জায়গাটা মোটেও ভালো যাবে না, তাই হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ
সুতরাং এই জায়গাগুলোকে ঠিক করুন। তৃতীয় শনি, এরপরে তো শনি মঙ্গল যুক্ত হয়ে গেছে, আরো বেশি 2.5 বছর সমস্যার মধ্যে থাকতে হবে। 2.5 বছর আগের থেকেও প্রোটেকশন নিতে নেননি, এখনো যদি প্রোটেকশন না নেন, সঠিক প্রতিকার প্রতিবিধান না করেন, তাহলে শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যা কিন্তু বাড়তে থাকবে।
হ্যাঁ, বলছি আমার রাশিটা জানা নেই ইয়েতে।
দেখুন, আপনাকে আপনার সমস্যার জায়গাটা বলে দিয়েছেন। এই অনুষ্ঠান কিন্তু রাশি লগ্ন জানার অনুষ্ঠান নয়। 1973 সালে আপনার ছেলের জন্ম, তো সেখানে যদি আপনি এখনো রাশি লগ্ন না জানেন, বেটার আপনি ফোন করবেন না। আর যদি মনে করেন যে সমস্যার জায়গাটা জেনে গেছেন, সেইখানটা থেকে আপনাকে কিছু করতে হবে, অ্যাকশন নিতে হবে যাতে শারীরিক অসুস্থতা কমে, মানসিক ডিপ্রেশন কমে, তাহলে যোগাযোগ করবেন।
বারবার করে বলেছি, আমার অনুষ্ঠানে ফোন করবেন জানার জন্য না, তারপরেও যোগাযোগ করবেন সিরিয়াস হলে, কারণ এখানে জেনে কোনো লাভ হয় না। আমি জানলাম, শুনে আমার কি লাভ হবে? যদি সঠিক প্রতিকার প্রতিবিধান না করি তাহলে আমার কেরিয়ারটাও হবে না, শরীরও ঠিক থাকবে না, মানসিক ডিপ্রেশন আসবে, বিবাহিত জীবন। তাই সিরিয়াস হন। এখানে ফোন করছেন ঠিক আছে, লাইভ অনুষ্ঠান, কিন্তু আপনাদের মধ্যে সচেতনতার অভাব। আপনারা যত দিন যাচ্ছে তত দিন আপনারা পিছিয়ে পড়বেন, কিন্তু যারা সঠিকভাবে রেমেডি না করবেন।
একদম। এবং তাই বুকিং নাম্বারকে আপনারা নোট ডাউন করে রাখুন। হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি 9477027853। আর top celebrity astrologer doctor Arup Kumar শাস্ত্রীর এই অনুষ্ঠান আপনারা প্রতিনিয়ত গ্লোব টিভির পর্দায় পাচ্ছেন। শনিবার, মানে আজকে যেমন দুপুর 2টোতে আপনারা অনুষ্ঠানটি পেলেন, আগামীকাল রবিবার পাচ্ছেন 2:40, সোমবার 3:35 বিকেল এবং বুধ বৃহস্পতি শুক্রবার পাচ্ছেন সন্ধে 5:55-তে। এই অনুষ্ঠান ভাগ্যদিশা আপনারা দেখতে থাকুন। প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।